আসসালামু আলাইকুম গাইস, হ্যালো গাইস, আজকের recipe রুই মাছের পাতা। প্রথমে লাউ শাকের পাতা নিতে হবে, তারপরে হলো কি রুই মাছ কেটে নিতে, তারপরে হলুদ, লবণ, মরিচ, রসুন বাটা, মরিচ কুচি দিয়ে মেখে নিতে হবে। সামান্য পরিমাণে তেল দিয়ে আবার মেখে নিতে হবে। এরপরে লাউ শাকের পাতাতে মাছগুলো মোড়ায় নিতে হবে। এরপরে কড়াইতে পরিমাণ মতো তেল দিব। গরম তেলে মরা পাতাগুলো ছেড়ে দিব, ভালো মতো ভেজে নিব। এরপরে গরম তেলে পেঁয়াজ কুচি, পেঁয়াজ লাল হয়ে গেলে হলুদ গুঁড়া, লবণ গুঁড়া দিয়ে নাড়িয়ে নিব। এরপরে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকা। পেঁয়াজ ভুনা হয়ে গেলে মরালো মাছগুলো দিয়ে দিব। এরপরে মাছগুলো নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এরপরে ঢাকা দিয়ে দিব। হয়ে গেল রুই মাছের পোলা পাতায় গরম ভাতের সাথে paturi খেতে খুব মজা, আপনারাও খাবেন। টাটা।